তথাকথিত সুশৃঙ্খল দল বলে দাবি করা বিজেপি দল এখন মণ্ডল সভাপতির চেয়ার নিয়ে নিজ দলের নেতাদের মধ্যে শুরু হয়েছে টানাটানি। চলতি মাসের 15 তারিখের মধ্যে মণ্ডল সভাপতির নাম ঘোষণা করতেই হবে। এবার মণ্ডল সভাপতি পদের জন্য রাজ্য কমিটি কিছু নীতি নির্দেশিকা জারি করেছেন। এর মধ্যে মণ্ডল সভাপতি পদের জন্য বয়সের সীমা 35 থেকে 45 বছরের নিচে হতে হবে। প্রার্থীকে অবশ্যই দলের হোল টাইমার সদস্যপদ থাকতে হবে। পরপর 2 বছর মণ্ডল সভাপতি ছিলেন এমন ব্যক্তি সভাপতি পদের জন্য আবেদন করতে পারবেন না। রাজ্য কমিটির এই নির্দেশিকায় বিপাকে পড়েছে অধিকাংশ মণ্ডলগুলি, যার কারণে বিভিন্ন ছলচাতুরি করে একবারের জন্য মণ্ডল সভাপতি হওয়ার জন্য অমরপুর মণ্ডলে দুই গোষ্ঠীর মধ্যে চলছে দৌড় আর দৌড়। মণ্ডল সভাপতি পদে নিজ গোষ্ঠীর লোক বসানোর চেষ্টায় এখনও অমরপুর মণ্ডলের অর্ধেক বুথ সভাপতিদের নামই ঘোষণা করতে ব্যর্থ হয় দলীয় নির্বাচনের কাজে নিযুক্ত অবজারভার। এমনও শোনা যাচ্ছে যে রাজধানীর দলীয় অফিস থেকে অমরপুর মণ্ডলের অর্ধেক বুথ সভাপতিদের নামের তালিকা গায়েব হয়ে গেছে, যার কারণে অমরপুরের 53টি বুথের মধ্যে মাত্র 35টি বুথের ঘোষিত সভাপতিদের নাম রাষ্ট্রবাদীদের পকেটে পকেটে ঘুরছে, যার কারণে সর্বসম্মতিক্রমে মণ্ডল সভাপতির নামের তালিকা অমরপুর থেকে পাঠানো সম্ভব হয়নি। শোনা যাচ্ছে, অমরপুর মণ্ডলের মণ্ডল সভাপতি হওয়ার দৌড়ে এখনও পর্যন্ত সাতজনের নাম জেলা অফিস হয়ে রাজধানীর দলীয় অফিসে ক্যাশ বাক্সে জমা হয়ে গেছে। বর্তমানে অমরপুর মণ্ডলের মণ্ডল সভাপতির দৌড়ে আছেন বর্তমান মণ্ডল সভাপতি সঞ্জয় চক্রবর্তী, জেলা বিজেপি সম্পাদক প্রশান্ত পোদ্দার, দলের যতনবাড়ি এলাকার দলীয় কর্মী রামু সরকার, অমরপুরের দলের সর্বক্ষণের কর্মী তরুণ চক্রবর্তী, যুব মোর্চার মণ্ডল সম্পাদক উজ্জ্বল দত্ত এবং এক ঠিকাদারের নামও গেছে এক গোষ্ঠীর হয়ে। অমরপুরে মণ্ডল সভাপতির পদ নিয়ে যেভাবে দলীয় গোষ্ঠী কোন্দল মাথা চাড়া দিয়ে উঠছে, তা আগামী দিনে শেষ পর্যন্ত যে বা যিনি মণ্ডল সভাপতির চেয়ার দখল নিক না কেন, কতটুকু দলের হয়ে কাজ করতে পারবে, এ নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। শুধুমাত্র মণ্ডল সভাপতির চেয়ার যে এতই গুরুত্বপূর্ণ, তা পরখ করছে অমরপুরের বাসিন্দারা। অনেকেই নাকি বলাবলি করতে শুরু করেছে যে একবার 3 বছরের জন্য মণ্ডল সভাপতি হতে পারলেই নাকি তিন পুরুষ বসে খেলেও ফুরাবে না লক্ষ্মীর ভাণ্ডার। তাই সবাই চায় মণ্ডল সভাপতির পদ। তাই তো দলীয় নির্দেশ অমান্য করে 45 বছর বয়স উত্তীর্ণ ব্যক্তি বা নেতারাও নাকি বয়স চুরি করে এবার অমরপুর মণ্ডলের সভাপতি হওয়ার জন্য দলীয় ফর্ম পূরণ করে জমা দিয়েছে। অমরপুর মণ্ডলের মণ্ডল সভাপতি পদের জন্য এখনও কানামাছি ভোঁ ভোঁ খেলা শুরু হয়েছে। Bureau report, Bulletin TV.